At first take my salam. Welcome to Masud's English Spark. Today our class topic auxiliary verb. So তোমরা সবাই auxiliary verb হয়তো বা চেনো বা জানো, কিন্তু আসলে আমরা অনেকটা ক্ষেত্রে আইডেন্টিফাই করতে পারি না যে আসলে auxiliary verb কয় প্রকার, কি কি ধরনের। তো যাই হোক, আমরা auxiliary ভার্বটা মোটামুটি একটু জানার ট্রাই করব। তো চলো আজকে জানি যে auxiliary verb কত প্রকার এবং কি কি, সেই ভার্বগুলো কি কি হতে পারে। আর এগুলো বাদে কিন্তু auxiliary verb আর নেই, মানে অর্থাৎ যে কয়েকটা জাস্ট আমাদের প্রয়োজন সে কয়েকটা আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং শিখতে হবে। কারণ একটা জিনিস মনে রাখবে, auxiliary verb প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয়। বিশেষ করে একটা সেন্টেন্স ক্রিয়েট করতে গিয়েও আমাদের কিন্তু auxiliary ভার্বের প্রয়োজন হয়, মানে এনি এনি জায়গাতে আমাদের auxiliary ভার্বের প্রয়োজন হয়। তো যাই হোক, শুরু করি। প্রথমে দেখো auxiliary verb, এটা মানে হলো সাহায্যকারী ক্রিয়া, মানে সহায়ক ক্রিয়া অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া, ওই একই বিষয়। সংজ্ঞাটা একটু করে নিই। সেটা হলো যে ভার্ব নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না তাকে আমরা auxiliary verb বলবো। তাকে আমরা কি বলবো? Auxiliary verb. এখন আসো, auxiliary ভার্বের সংজ্ঞা আমরা জানলাম। এখন আমাদেরকে জানতে হবে যে auxiliary verb কয় প্রকার। Auxiliary verb mainly কিন্তু দুই প্রকার, because দেখো এখানে আমাদের দেখতে হবে যে এক নম্বর হলো প্রাইমারি অক্সিলারি, এক নম্বর কি প্রাইমারি অক্সিলারি, দুই নম্বর হলো মডাল অক্সিলারি। তো চলো প্রাইমারি অক্সিলারি গুলোর মধ্যে কি কি আছে। প্রাইমারি অক্সিলারি গুলোর মধ্যে পাবো আমরা বি ভার্ব। যেমন খেয়াল করে দেখো বি ভার্ব গুলো কি কি, আমরা এটা সচরাচর জানি, তবে তারপরে এটা আমাদের জানা দরকার। বি ভার্ব গুলো am, is, are, was, were, ঠিক আছে, এগুলো বি ভার্ব। আসলে have verb গুলো কি কি দেখি। Have verb হচ্ছে have, has R had, এটা তিন প্রকার। এখানে আমরা কিন্তু এটা পাইলাম এক দুই তিন চার পাঁচ, মানে বি ভার্ব মেইনলি পাঁচটা, আচ্ছা পাঁচটি। আর এদিকে আমরা হচ্ছে have verb পাইলাম তিনটি, আচ্ছা তিনটি। আচ্ছা এদিকে আমরা যাই এখন do verb. Do verb গুলো কি কি? Do, does R did. এখন অনেকের প্রশ্ন থাকে, এটা বারবার আমি দেখি যে do, does R did এর ব্যবহার আমরা কিন্তু সঠিকভাবে পারি না। আসলে দেখো do R does present ইনডিফিনিটের ক্ষেত্রে ব্যবহার হয়, আর ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে ব্যবহার হয়। বাট এখানে অনেকের প্রশ্ন হতে পারে, ভাইয়া ডিড এখানে একটা, এটা পাস্টে বললেন, বাট do R ডাস কেন দুইটা হলো, সেটা আবার প্রেজেন্ট ইনডিফিনিটে? সেখানে ব্যাপার আছে। দেখো ডুটা বিশেষ করে আমরা প্লুরাল ভার্ব হিসাবে গ্রহণ করে থাকি, আর ডাস হচ্ছে সিঙ্গুলার, because এর সাথে ইএস আছে। আবার এদিকে ডিড হচ্ছে এটি সিঙ্গুলার, এটা প্লুরাল, অর্থাৎ এর কোনো সিঙ্গুলার বা প্লুরালিটি কোনো কিছু পাওয়া যাচ্ছে না বা যায়নি, এই জন্য এটাকে আমরা একটাই ব্যবহার করি। অর্থাৎ এটা এই দুটো হচ্ছে প্রেজেন্টে ব্যবহার করব, আর এটা আমরা পাস্টে ব্যবহার করব। এটা হলো আমাদের কেস, ঠিক আছে। আচ্ছা ওকে, এবার দুই নম্বরে যাই। দেখো এটা হলো মডাল অক্সিলারি ভার্ব। আসলে মডাল অক্সিলারি ভার্ব তো অনেক রকমই হয়, আমি সচরাচর যেটা প্রয়োজন সে কয়েকটা লিখেছি। দেখো can, could, shall, should, will, would, may, might, must. আমি একটু মিলকরণে করছি যাতে মুখস্থ করতে অনেকটা সুবিধা বা কমফর্ট হয়, ঠিক আছে। তো যাই হোক, সেটা কি কি আরেকবার রিপিট করি, can, could, shall, should, will, would, may, might, must, এগুলো হচ্ছে আমাদের মডাল অক্সিলারি গুলো। এই ছিল অক্সিলারি ভার্বের পুরো ক্লাস। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করবা, আর বিশেষ করে এটা শেয়ার দিবা। আর ইনশাল্লাহ এই মাসুদ ইংলিশ স্পার্কে তোমরা জয়েন থাকবা প্রতিনিয়ত, আমরা প্রত্যেকটা টপিকে ইনশাল্লাহ ক্লাস দেওয়ার চেষ্টা করে থাকবো। ধন্যবাদ সবাইকে।